প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক বাবা মা হারা মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জবা। জবার বিয়ে শাদী হয়নি। জবার পরিবারে শুধু একটা ভাই আছে, আর কেউ নেই। তো জবা একটি জুতার ফ্যাক্টরিতে কাজ করে। তো কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে চলে। তো এদিকে জবার যে বিয়ে শাদী করবে সেই চিন্তা জবার আছে, কিন্তু জবার পরিবার যে তাকে বিয়ে দিবে সেই অবস্থা নাই। কারণ জবার বাবা মা নাই, জবার খালা খালু আছে, তো তারা তেমন একটা গ্রাহ্য করে না। তো জবার লাইফ জবাকে চিন্তা করতে হবে। তো এই জন্য জবা এখন ইউটিউবে এসেছেন। জবা চাচ্ছে একটা বিশ্বস্ত লাইফ পার্টনার, যে নাকি সারা জীবন তার পাশে থাকবে, সে মানুষটি যেমনই হোক। তো জবা দেখতে খুবই সুন্দর মাশাল্লাহ, কিন্তু জবা টাকা পয়সার জন্য বিয়ে হচ্ছে না। তার মধ্যে তার বাবা মা নাই, এটা জানলে, এতিম মেয়ে জানলে কেউ আরও বিয়ে করতে চায় না। আর যারা বিয়ে করতে আসে তারা অনেক টাকা যৌতুক চায়, এর জন্য জবার আর বিয়ে শাদী হচ্ছে না। তো শেষমেশ জবা তার বান্ধবীর কথায় ইউটিউবে এসেছেন। জবা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, তাহলে জবা তাকে বিয়ে শাদী করবে। তার কোনো টাকা পয়সার দরকার নেই। যে জবাকে ভালো মন নিয়ে একটু ভালোবাসা দিবে, জবা তাকে বিয়ে করবে। তার বয়স যতই হোক তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল জবার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।